বন্ধুরা, আজকে আমরা শিখব ছয়ের গুণের নামতা।
গুণের নামতা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামতা। দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ে নামতাটি আছে, অর্থাৎ ওখান থেকে শুরু হয়েছে। চলুন নামতাটি শুরু করা যাক। ছয় একে
ছয়,
ছয় দুগুণে
বারো,
তিন ছয়
আঠারো,
চার ছয়
চব্বিশ,
পাঁচ ছয় ত্রিশ, ছয় ছয়ে ছত্রিশ,
তিরিশ, ছত্রিশ,
ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটা
বিয়াল্লিশ, আটচল্লিশ,
ছয় নং
চুয়ান্ন,
চুয়ান্ন, ছয় দশে
ষাট।
ষাট। যাক, আমাদের নামটাটি পড়া শেষ হয়েছে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা এভাবে অন্যান্য নামতাগুলো নিয়ে আসব, আমাদের সাথেই থাকুন। Thank you.